শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আমরা ভীষণ ভালো আছি। তো গ্যাংটকে আজকে আমাদের দ্বিতীয় দিন, সবাই কেমন আছো অবশ্যই জানিও। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, প্রায় 5:30 নাগাদ সবাই মিলে ঘুম থেকে উঠে পড়েছি। উঠে ফ্রেশ হয়ে এখন চাও খেয়ে নিচ্ছি। এত সুন্দর বাইরের মনোরম পরিবেশ তোমাদের সঙ্গে শেয়ার না করে পারছি না। তো সকাল সকাল ওঠার কারণ তো অবশ্যই আছে। আজকে আমরা যাব ঘুরতে গ্যাংটক থেকে ছাঙ্গু লেক, নাথুলা আর বাবা মন্দির। তো এইসব জায়গাগুলো আমরা দেখব ঘুরে ঘুরে, আর তোমাদের সঙ্গে অবশ্যই ভিডিওটা শেয়ার করব। তো এই মিষ্টি সকাল, তার সঙ্গে এক কাপ গরম গরম চায়ের সাথে দিনটা শুরু করে দিলাম। তো আমাদের গাড়িও কিন্তু এসে হাজির হয়ে গেছে সকাল 7:30টার সময়। তো আমরা বেরিয়ে পড়লাম। আর নাথুলা, ছাঙ্গু লেক এইসব যাওয়ার জন্য কিন্তু অবশ্যই পারমিট করতে হয়। তো সেই সব প্রসেসিংগুলো কিন্তু আমাদের ড্রাইভারই করছে। আমরা সমস্ত কিছু ডকুমেন্টস ওনার হাতে দিয়ে দিয়েছি, সমস্ত কিছু উনিই করছে। তো যেতে যেতে আমি কিন্তু রাস্তার এই অপরূপ দৃশ্য, প্রাকৃতিক সৌন্দর্য তোমাদের সঙ্গে তুলে ধরছি। ততক্ষণ তোমরা একটু দেখো আর তোমাদের ভীষণ ভালো লাগবে। আর যারা আসোনি এইসব জায়গাগুলো কিন্তু অবশ্যই তোমরা কভার করতে পারো। আমাদের ভীষণ ভালো লেগেছে। তো জার্নি তো অনেকটাই, কারণ প্রায় 4 থেকে 5 ঘন্টা জার্নি যাওয়া শুধুমাত্র, তার সঙ্গে তো আসা আছেই আরও 4 ঘন্টা। তো যাই হোক, একটু কষ্ট করে কিন্তু এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য তোমরা দেখতে পাবে, তাই চলে এসো এই গরমকালে ঠান্ডার মজা নিতে। তো চলো দেখতে থাকো। বন্ধুরা, পাহাড়ের এই দুর্গম রাস্তায় কিন্তু আমার শরীরটা একটু একটু খারাপ করছিল। এমনিতেই গাড়িতে উঠলে আমার কিন্তু শরীর খারাপ করে, তার উপর এই আঁকা বাঁকা রাস্তা আর উঁচু ঢালু দেখতেই পাচ্ছ, আর রাস্তাগুলো কিন্তু সত্যিই ভীষণ ডেঞ্জার। তো যাই হোক, আমি মানে ভীষণ তো ভয় করছিল সবাই গাড়ি, রাস্তাগুলো এতটাই ডেঞ্জার, তার মধ্যে এই হেলতে দুলতে গাড়ি যাচ্ছে, একবার এদিক একবার ওদিক, জিগজ্যাগ রোড বলতে পারো পুরো একদম। তো যাই হোক, একটু কষ্ট তো করতেই হবে। আর কি বলতো, সবাই মিলে গল্প করতে করতে কখন যে পৌঁছে গেলাম বুঝতেই পারলাম না, কিন্তু সবাইকারই একটু একটু শরীর খারাপ করছিল। আর যত ওপরের দিকে উঠছিলাম ততই কিন্তু হালকা হালকা শ্বাসকষ্টও হচ্ছিল আমাদের। তো তার জন্য আমরা ক্যারি করেছিলাম কর্পূর, আর পপকর্নও বিক্রি হচ্ছিল, চকলেট সব আমরা নিয়ে নিয়েছি। অক্সিজেন নিতে বলেছিল, বিক্রি হচ্ছিল, অক্সিজেন লাগেনি তাই অক্সিজেনটা নিইনি। আর এইসব জিনিসগুলো আমরা ক্যারি করেছি, তোমরা যখন যাবে তোমরা কিন্তু অবশ্যই ক্যারি করবে, শ্বাসকষ্টর জন্য কিন্তু এগুলো অবশ্যই তোমাদের লাগবে। তো চলো যাওয়া যাক। বন্ধুরা, ছাঙ্গু নাথুলা যেতে যেতে কিন্তু রাস্তার ওপর এরকম ছোট ছোট তোমরা অনেক দোকান দেখতে পাবে। তো সেখান থেকে হ্যান্ড গ্লাভস, টুপি এইসব তোমরা ক্যারি করতেই পারো, কারণ এগুলো তোমাদের অবশ্যই লাগবে, কারণ নাথুলাতে প্রচণ্ড পরিমাণে বরফ আছে। তো আমরা কিছু জিনিস নিয়ে নিলাম, টুপি, তারপর হ্যান্ড গ্লাভস এগুলো নিয়ে নিলাম। তো চলো যাওয়া যাক।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো।
বন্ধুরা, রাস্তার ধারে কিন্তু অনেক দোকান থাকে এরকম জুতো ভাড়া করার জন্য। তো দেখো আমরা সবাই জুতো পরে নিয়েছি। এইরকম জুতো অবশ্যই পরতে হবে বরফে যাওয়ার জন্য, বরফের রাস্তায়, কারণ পা যে কোনো সময় স্লিপ করতে পারে। আর এমনিতে এই জুতোগুলো পরেও কিন্তু আমার পা স্লিপ করছিল। বন্ধুরা, নাথুলা যাওয়ার পথে সবার আগে পড়বে ছাঙ্গু লেক, কিন্তু নাথুলা একটার মধ্যে বন্ধ হয়ে যায়। তো ড্রাইভার দাদা বললেন সবার আগে নাথুলা নিয়ে যাবেন, তারপর বাবা মন্দির, আর শেষে ফেরার পথে ছাঙ্গু লেকের কাছে উনি গাড়ি থামাবেন, তখন তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো চলো রাস্তার দেখো আশেপাশে পাহাড়গুলো পুরো কিন্তু এবার বরফে ঢাকা। আস্তে আস্তে বরফের দিকে আমরা এগিয়ে যাচ্ছি। এরপর রাস্তার মধ্যেও কিন্তু বরফ পড়ে থাকবে। ভীষণ এক্সাইটেড আমরা সবাই, তো তোমরাও নিশ্চয়ই এক্সাইটেড। তো চলো দেখতে থাকো।
আমি তোমার।
আজ নয় কাল হোক, কেটে যাবে অন্ধকার।
তুমি অভিমানী হেঁটে যাবে জানি স্বপ্নের সেই মিছিলে।
থেকে যাব তোমায় আমায় নিয়ে,
থেকে যাব তোমায় আমায় মিলে।
ঘুমে রোজ আসে যে সামনে কি আসবে না সে, স্বপ্নের সে মানুষ সত্যি কি থাকবে পাশে?
ঘুমে রোজা সেজে সামনে কি আসবে না সে, স্বপ্নের সে মানুষ সত্যি কি থাকবে পাশে? যদি পাশে থাকো, হাতে হাত রাখো, সব পাবো ভরসা দিলে। থেকে যাব
তোমায় আমায় মিলে,
থেকে যাব তোমায় আমায় মিলে।
বন্ধুরা, 3 থেকে 4 ঘন্টা পর আমরা নাথুলা এসে পৌঁছলাম। আর একটা লম্বা জাম লেগেছে গাড়ির রাস্তাতে। তো যাই হোক, ড্রাইভার বলছিলেন যে এই সময় সিজন যেহেতু ভীষণ ট্যুরিস্টদের ভিড় হয়, তো ভীষণ গাড়ির জাম রয়েছে। তো গাড়ি উঠতে পাহাড়ে প্রায় 1 থেকে 2 মিনিট লেগে যাবে। কাছাকাছি চলেই এসেছি নাথুলা, তোমরা এখান থেকে দেখো, দেখতে পাবে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছ ছোটো ছোটো লাল আর সবুজ। তো লালগুলো হচ্ছে ইন্ডিয়ার, আর সবুজ আর সাদা বিল্ডিং দেখছো সেটা হচ্ছে চায়না বর্ডারের মধ্যে পড়ে যাচ্ছে। তো এখানে কিন্তু ভিডিও অ্যালাউ নয়। আমি যতটা পারবো ভিডিও করার চেষ্টা করব বরফের মধ্যে গিয়ে, কিন্তু ওই সব জায়গাগুলো আমি ভিডিও করতে পারবো না, ওখানে ভিডিও অ্যালাউ নয়। তো চলো যাওয়া যাক। কপুরটা দাও তো।
ওপরে গিয়ে আবার ভিডিও করতে দেবে না, ফোন বন্ধ করে দেবে। ওই তো ইন্ডিয়া চায়না বর্ডারের কাছে গিয়ে ভিডিও করতে দেবে না, ক্যামেরা অফ করে দেবে।
आप लोग का नीचे होता है गाड़ी, ठीक है, पार्किंग में, बड़ा पार्किंग में होता है, ऐसा नीचे
হ্যাঁ
ज्यादा नीचे मत रखिए,
गाड़ी देखते यहाँ सुने, ज्यादा दूर नहीं, इधर अभी पार्किंग नीचे रखेगा, गाली करेगा हमारा पुलिस।
बच्चा लोग को लेके जाने के लिए परेशानी होगा।
এখন মারিস, এখন মারিস না। এখানে মানু, এখানে হাত ছাড়িস না, হারিয়ে যাবি। আর
আমি তো পড়ে যাচ্ছি করিনি। মন থাক আড়ালে,
হয় না রে
মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
মানু,
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে।
গায়ে তুলিস না মানু। মানু তুলে দিও না সোনা, খেল খেল খেল, তুলে দিস না মা। এই জামাগুলো না ভিজে যাবে জানিস তো, গলে যাবে, ভিজে যাবে না। হাত তোল, ছয় ওপর দিকে, ওপর দিকে, ওপর দিকে, ওরকম না। 3 4। এই আবার গায়ে দিচ্ছিস।
যত দূর যায় চোখ, পাশে আছি আমি তোমার।
আজ নয় কাল খাইয়ে দিল, কেটে যাবে অন্ধকার।
তোল, হাতে করে তোল। নেটওয়ার্ক নেই, নেটওয়ার্ক নেই।
আমার গ্লাসটা ভুলে গেছি
গ্লাসগুলো নাওনি কেন? হাত কাঁপছে। হ্যাঁ দেখ ফোন ভিজে যাচ্ছে। তোল তোল তোল। এ জামার ভেতর দিয়ে যাচ্ছে।
মা তারা দুটো ফটো তুলি
হ্যাঁ
কুড়ি বাবা
খেলো খেলো, ভিডিও করছি, খেলো, যা খুশি করো, আমি ভিডিও করছি। স্নোম্যান ওদিকে চলে যায় না। আমি সবার ভিডিও করছি, সবার করছি। আচ্ছা আচ্ছা, করো করো। অনেক ভিডিও করেছি তোমাদের। নে খেল খেল, বরফ নিয়ে খেল, খেল না রে। কেন গোপন নিবি? কষ্ট হবে না, একটুখানি স্থির হয়ে বসো, নামলে আরো কষ্ট হবে এখন।
ঘুমে রোজ আসে যে সামনে কি আসবে না সে, স্বপ্নের সে মানুষ সত্যি কি থাকবে পাশে?
নাচো নাচো।
ঘুমে রোজা সেজে সামনে কি আসবে না সে, স্বপ্নের সে মানুষ সত্যি কি থাকবে পাশে? যদি পাশে থাকো, হাতে হাত রাখো, সব
জামাটা ভিজছে।
আমরা আমাদের এর
থেকে যাব।
মানু, হাই, স্ন্যাপ মার না।
থেকে যাব তোমায় আমায় মিলে।
কি করছিস? ব্যাস ব্যাস। কি টিফিন দিয়েছে তোমাদের?
কেক, কলা, ডিম।
ডিম সেদ্ধ, কলা আর কেক দিয়েছে।
হ্যাঁ।
এটা হোটেল থেকে, তাই তো?
হুম হুম।
খেয়ে নাও তাহলে সবাই।
ডিম সারা।
এই এখানে ফেলিস না, ফাইন করবে। কি খাচ্ছি ম্যাডাম?
এই কেক দাও খাই, আর ভালো লাগছে না আমার।
ওই আমার বরকে খেতে দাও না গো, খিদে পেয়েছে। আমি খেলে আমি বমি পাবে।
কলাটা খাও কমসে কম, এটা ভালো।
পরে খাবো।
কলাটা তো ভালো।
কলা তো খাই সব সময়।
কোথায় গেল?
বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলতেই পারছি না সামনে এসে, মানে এমনি ভয়েস ওভার দিয়ে দিচ্ছি। এখন চলে এসেছি আমরা ছাঙ্গু লেকে। ভীষণ ভীষণ ভালো লাগছে।
ভেতরে আমি একটু জামা পরে নিয়েছি।
তো নাথুলা বাবা মন্দির কেমন লাগলো তোমাদের?
ভেতরে আমি একটু সোয়েটার পরে নিয়েছি।
এই যে দেখো ছাঙ্গু লেক, ওয়াও।
मैं चाहूं तुझको मेरी
দাঁড়াও, ব্যাক ক্যামেরায়।
বাবা কোথায় উঠছে রে?
বন্ধুরা, এই লেকটা ছাঙ্গু লেক নয়, এর পরে যে লেকটায় আমরা যাব সেই লেকটা হচ্ছে ছাঙ্গু লেক। এই লেকটার নাম আমি ঠিক জানি না, তো মনে হচ্ছে এলিফ্যান্ট লেক হবে। তো যাই হোক, আর বাবা মন্দিরে আমরা গিয়েছিলাম, তো সেই ভিডিওটা করা হয়নি, কারণ ওখানে ভিডিও অ্যালাউ ছিল না, তো সেই ভিডিওটা করা হয়নি, ঠিক আছে। তো যাই হোক, চলো, এইখানেও কিন্তু বোটিং হচ্ছে। তো বোটিং আমাদের সবাই মানে না না করছিল, মানে ভয় পাচ্ছিল করতে। আমি আর আমার হাজব্যান্ড বলেছিলাম করব, কিন্তু তারপর ভাবলাম যে থাক, সবাই যখন করবে না আর করে লাভ নেই। তো যাই হোক, জায়গাটা এনজয় করছি, ভিডিও করছি, ফটো তুলছি, বেশ ভালো লাগছে। চলো দেখতে থাকো।
কিচ্ছু হবে না, সাহস তো এটাই। তোমার সঙ্গে সঙ্গে যাও। চলাই।
হ্যালো হ্যালো ইয়ার, হ্যালো।
বন্ধুরা, এইবার আমরা চলে এসেছি ছাঙ্গু লেকে। আর এখানে ইয়াক রাইড হচ্ছিল, পার হেড 100 টাকা করে। তো সবাই এখানে ইয়াক রাইড করছিল মোটামুটি, বড় থেকে বাচ্চা। আর আমার মেয়েও দেখো উঠে পড়েছে ইয়াকের ওপর, ও তো ভীষণ খুশি। অনেক ভিডিও করেছিলাম এখানে আর অনেক রিলসও বানিয়েছি। এই যে এই লেকের জলটা না ডিসেম্বর জানুয়ারির মাস করে একদম বরফ হয়ে যায়, তখন আর জলটা জল থাকে না, পুরো বরফ হয়ে যায়। আমি ফোনে দেখেছিলাম, আর এখানেও সবাই বলছিল এর আগে নাকি আরও বরফ ছিল। তো এখন পাহাড়গুলো অল্প অল্প বরফ দেখা যাচ্ছে। তো যাই হোক, ভীষণ ভালো লাগছে, খুব মজা লাগছে। আর এই সময় এখানে নেটওয়ার্কও পেয়েছিলাম ফোনের, ওপরে তো নেটওয়ার্ক ছিল না নাথুলাতে। নেটওয়ার্ক যেই পেয়েছিলাম বাড়িতে সবাইকে ফোন করে ভিডিও কল করে দেখাচ্ছিলাম, সবার ভীষণ ভালো লেগেছে। তো যাই হোক, এত দূর দূর থেকে এসেছি, জায়গাগুলো দেখতে পাচ্ছি ভালোভাবে, এটাই অনেক ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে বন্ধুরা।
দেখো আমাকে গরম হচ্ছে।
জলটা দেখ মানে।
I I U U U. আমার দিকে দেখো।
আবার দেখাবো তোকে, দাঁড়া। হাসো একটু, হাসো এদিকে।
আমি আরেকবার উঠবো।
আর তুই তো নেমে গেলি, তোকে তো বললাম ওঠ, উঠে আবার নেমে গেল 1 মিনিট বসে।
বলছি না, তুলতে যেমন করে দিচ্ছি স্যার, এরকম নিচে থেকে সেই আস্তে আস্তে তুললি, ওই থেকে ওইখান থেকে যখন হাঁটবো, ওইখান থেকে, এইখান থেকে
গোবর আছে।
<laughs>
বন্ধুরা, এতক্ষণ বেশ ভালো করেই আমরা কিন্তু ঘুরছিলাম ফিরছিলাম। তারপর যখন পাহাড় থেকে আস্তে আস্তে নামছিলাম, এই যে দেখছো ঝর্ণাটা, এই ঝর্ণাটা দেখার জন্য আমরা গাড়ি থেকে জাস্ট 1 মিনিট নেমেছি, তারপরে পুরো মেঘে ঢেকে যায় রাস্তা। আমরা গাড়ি করে যখন ফিরছি এত পরিমাণে মেঘে ঢাকা পড়ে গেছিলো রাস্তা, গাড়ির ড্রাইভারের ভীষণ অসুবিধা হচ্ছিলো গাড়ি চালাতে। মানে আমরা যে কিভাবে ফিরেছি দেখো তোমরা, গাড়িগুলো আসছে বুঝতে পারবে।
দেখতে পাওয়া যাচ্ছে না, পুরো মেঘে চাপা পড়ে গেল। এই দেখো,
আবার কি লক চেঞ্জ করতে?
আর নেটওয়ার্কের অবস্থা এত খারাপ যে একটা রিলস বানাবো, ভিডিও করবো, কিছু করতেই পারছি না। ঠান্ডা লাগছে খুব। চলো চলো চলো, এই দেখাচ্ছি তো, এই দেখো।
দেখো মেঘ, মেঘটা দেখো পেছন দিকে, যে মেঘে এত ভরে গেছে, যে এত মেঘ, মেঘে সেকেন্ডের মধ্যে, কয়েক সেকেন্ডের মধ্যে এই মেঘে এত ভরে গেল। আর সেরম ঠান্ডা।
আসো আসো, এক্ষুনি পরিষ্কার ছিল।
এই দেখা যাচ্ছিল, এই ওয়েদার দেখো, সামনে রাস্তা দেখাচ্ছে না, গিয়ে সব খাওয়াবে তো।
বন্ধুরা, এখন টাইম হচ্ছে দুপুর 3টে। তো 3টের সময় রাস্তাটা দেখো খালি একবার, পুরো মেঘে ঢাকা পড়ে গেছে, হালকা হালকা স্নোফলও হচ্ছিল। ক্যামেরায় আমি দেখাতে পারছি কি জানি না। আমাদের যিনি ড্রাইভার ছিলেন, ড্রাইভার সত্যিই খুব ভালো ছিলেন ড্রাইভার দাদা, কারণ সত্যিই ওনাকে স্যালুট জানাই। এই রকম মেঘের মধ্যে গাড়ি চালানো এই রকম পাহাড়ি রাস্তায় সাধারণ মানুষের পক্ষে সম্ভব না। জানি মানে এদের চালিয়ে চালিয়ে অভ্যাস হয়ে গেছে এই রাস্তাগুলোতে, তবুও আমাদের মতন ট্যুরিস্টরা এদের ভরসা করেই কিন্তু আসে পাহাড়ে ঘুরতে নিজেদের জীবন হাতে করে নিয়ে। তো সত্যিই ওনাদের স্যালুট জানাই। দেখো কি ভীষণ দুর্গম রাস্তা, আর তার মধ্যে এরকম মেঘে ঢাকা। তো যাই হোক, ভীষণ ভয়ে ভয়ে আমরা এসছি, খুব ভয় করছিল। প্রায় বিকেল 5:30 বেজে গিয়েছিল আমাদের হোটেলে ফিরতে, অনেক দেরি হয়ে গিয়েছিল।
ডাল মাম্মা, মুগ ডাল না, এটা মুসুর ডাল। এটাও তোমার পছন্দ, কেন?
দেখো দেখো আমাকে।
হ্যাঁ, এর আগের বছরও সেই যাক।
আমার গরম।
তো এখন টাইম হচ্ছে সন্ধ্যে 6টা, আর এখন এই সন্ধে হব হব করছে, এখন আমরা লাঞ্চ করছি। তো লাঞ্চের মেনুতে আজকে রয়েছে ভাত, মুসুর ডাল, আলু পোস্ত, তার সঙ্গে ছিল ভেন্ডি আলু ভাজা আর সর্ষে পোস্ত দিয়ে মাছের ঝাল, পেঁয়াজ লঙ্কা আচার তো রয়েইছে। তো দুপুরের লাঞ্চ আর নয়, সন্ধেবেলা লাঞ্চ করতে বসেছি। ভীষণ ভালো লাগলো রান্নাবান্না, ভীষণ লাইট, খুব একটা তেল মশলা নয়। তো চলো খাওয়া দাওয়া করে আবার ফিরে আসছি।
বন্ধুরা, খাওয়া দাওয়া করবার পর কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপর একটা ট্যাক্সি ধরে আমরা সবাই এখন চলে এসেছি গ্যাংটক ম্যালে। তো গ্যাংটক ম্যালে এই যে এটাই মেন মার্কেট। তো চলো আমি ম্যালটা ঘুরে দেখছি আর তোমাদেরকেও ঘুরে দেখাচ্ছি। এখানে বেশ কিছু ফটো আমরা তুলেছিলাম, তো সেগুলো তোমাদেরকে আমি ভিডিওর শেষে দিয়ে দেবো, দেখতে থাকো বন্ধুরা।
যা, কি হলো?
চল।
কে?
ওই আইসক্রিমটা খাবো। খাবে না, বলবে যে রাত্রি গেছে।
হ্যাঁ দেবে, আমি তো খাবো। আমি ওটা খেয়ে দেখবো না কেমন খেতে। আর ওই আইসক্রিমটা খুব ঠান্ডা হয় না, জানি।
তুই এরকম গুলি করি।
হুম,
আমার ইচ্ছা আছে অনেক।
জায়গাটা এত সুন্দর দেখ, মানে কিছু একটা কিনে দেবো তোকে।
আর একটা পিকচার তোলা।
হুম, শোনো দিকে তাকা। চল, হাত দিস না, হাত বললে তো বেশি করে এবার।
তো এখন বাজে হচ্ছে রাত 8:30, আর এখানে অনেক নিউজ রিপোর্টারও ছিল। আর বেশ অনেকক্ষণ আমরা ম্যাল রোডে ঘুরলাম। তো রাস্তাঘাট এত পরিষ্কার দেখো, ভীষণ ভালো লাগছে। এত সুন্দর দোকানপাট পরিপাটি করে সাজানো, এত সুন্দর জায়গাটা না, তোমাদের বসে থাকতে অনেকক্ষণ ইচ্ছা করবে। এখানে বসার অনেক জায়গা আছে, মার্কেটিং করার অনেক দোকান আছে। তো যাই হোক, তারপর আমরা চলে এসেছিলাম হোটেল রুমে, এসে আমরা রাতের ডিনারও করে নিচ্ছি। তো ভাত রুটি অপশনাল ছিল, কেউ কেউ ভাত নিয়েছে, কেউ কেউ রুটি নিয়েছে। তার সঙ্গে ছিল হচ্ছে স্যালাড, ডাল, আলু সোয়াবিনের তরকারি, আর তার সঙ্গে ছিল হচ্ছে ডিমের কারি। তো আজকে ডিনার করে ঘুমিয়ে পড়ি। সারাদিন অনেক ধকল গেছে, অনেক অনেক গাড়ি জার্নি হয়েছে, তোমরা দেখেছো। তো আজকের মতন টাটা, কালকে চলে আসবো নতুন আরও একটা গ্যাংটকের ব্লগ নিয়ে। গুড নাইট বন্ধুরা।